এখন তো এই যে হরিয়ানার আল ফালাহ বিশ্ববিদ্যালয়, আহ কি সুন্দর! এই যে ডাক্তারগুলা দেখেন, যে ডাক্তারি পোশাক, তাই না? ও কি সুন্দর মারেফাতি টাইপের চেহারা দেখছেন, সুন্নতি চেহারা, হিজাব পরা, এই যে মুমিনা। তো এই সমস্ত এরা কোথায়? আল ফালাহ বিশ্ববিদ্যালয়, ওখানে ডাক্তার হিসাবে চাকরি করত। তারপরে এখন ওই দেশে বসবাস করে ভারতের গণতান্ত্রিক সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করে, বাক স্বাধীনতা এগুলো গ্রহণ করে তারা কি করছে? ভারতের হিন্দুদেরকে খালি মারবে, এটাই তাদের স্বপ্ন না, গোটা ভারতবর্ষকে ছারখার করে দেওয়ার স্বপ্নে তারা বিভোর। আল ফালাহ বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় কাতার থেকে টাকা পয়সা ইয়ে করে পায়, ডোনেশন পায়, আর ভারতের সরকার মনে করে হায় হায় হায়, এই বিদেশ থেকে টাকা পয়সা পায়, অসুবিধে কি, এখানে নিশ্চয়ই এরা ভালো ডাক্তার হচ্ছে, উন্নত মানসিকতার মানুষ হচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এত কিছু ঘটনা দুনিয়াদারি ঘটে যাচ্ছে, ভারত সরকারের কোনো তাতে ইয়ে নাই। তারা আছে কূটনৈতিক চাল দিতে। আরে ভাই, সব ক্ষেত্রে কূটনৈতিক চাল চলে না। এই যে ইসরায়েল রাষ্ট্র খালি যদি কূটনৈতিক চাল দিয়ে টিকে থাকতে পারতো, তাহলে ওদের এত উন্নত প্রযুক্তির অস্ত্রপাতি এগুলো লাগতো না। ওই যে পাশের আরব দেশগুলো এতদিন আরব ওই ইসরায়েলকে ধ্বংস করে দিত, ঠিক আছে? তো ভারতের লোকজন দেখি খালি ওদের কূটনৈতিক এইটা ওইটা সেইটা। আরে ভাই, যারা নাকি কূটনীতি বোঝে না, যারা নাকি ভদ্র ভাষা বোঝে না, তাদের সাথে কি ভদ্র ভাষা ব্যবহার করা যায়? যাই হোক, আমার মূল বক্তব্য হলো যে এই আলফালাহ টাইপের যত বিশ্ববিদ্যালয় এই যে ভারতে আছে, হয়তো অনেকগুলোই আছে, কারণ ওরা তো গণতান্ত্রিক। তোমরা যেমন ইচ্ছা খুশি বিশ্ববিদ্যালয় তোমরা চালু করো, সৌদি আরব থেকে টাকা আনো, কাতার থেকে টাকা আনো, এবং এই টাকা দিয়ে কী করছো না করছো এগুলো কোনো খেয়াল খুশি না, মানে কোনো কেয়ার নাই। তাদের বক্তব্য হলো যে তোমরা তো ফরেন কারেন্সি আমদানি করছো, তাতেই তারা খুশি। কিন্তু সেই ফরেন কারেন্সি কোথায় ব্যবহৃত হচ্ছে, এটা কি ভারতকে ধ্বংস করার কাজে ব্যবহৃত হচ্ছে কি না, এ বিষয় নিয়ে তাদের কোনো চিন্তাভাবনা নাই, মনিটরিং নাই। এখন ঘটনাচক্রে ওই যে যেটা এখন বোঝা যাচ্ছে, যদিও ওটা সন্ত্রাসী আক্রমণ, ওই যে গাড়ি বোমা বিস্ফোরণ, কিন্তু যেটা বোঝা যাচ্ছে জায়গা মতো নিয়ে গাড়িটা কিন্তু বিস্ফোরিত হয় নাই।
ওই যেখানে ছিল ওই গাড়িটা দাঁড়ায় ছিল, ওইখানে অ্যাক্সিডেন্টলি বিস্ফোরিত হয়ে গেছে। সতর্ক সাবধানে যদি ওই বিস্ফোরক পদার্থ এগুলো যদি পরিবহন না করা হয় তাহলে তো এই ধরনের বিস্ফোরণ ঘটতেই পারে, তাই না? তো এটা তো অ্যাক্সিডেন্টলি বিস্ফোরণ হয়ে গেছে এবং যার ফলে আজকে এই যে এই ভারত বিভিন্ন লোকজনদেরকে এই যে এখন ইনভেস্টিগেশন করে ইয়ে করছে, তাদের গ্রেপ্তার করছে এবং বাকি যে বিস্ফোরক কোথায় আছে এগুলো খুঁজে খুঁজে বের করছে। এটাতে কি বলা যায়, এটা তো ওই ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ার মতো ব্যাপার না। ধরা যাক গাড়িটা ওখানে বিস্ফোরণ যদি না হতো তাহলে নিশ্চয়ই এই গাড়ি নিয়ে নিশ্চয়ই একটা গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে বিস্ফোরণ ঘটাতো কি, তাই না? তাহলে আরও অনেক ক্ষয়ক্ষতি হতো। এবং ওই যে 2900 কেজির মতো অ্যামোনিয়াম নাইট্রেট যেটা নাকি পাওয়া গেছে ওই আলফালাহ বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো একটা কক্ষে, তো ওই বিস্ফোরণ, ওই বিস্ফোরক পদার্থ এরা আরও অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় বিস্ফোরণ ঘটানোর ধান্দা করতো, তাহলে আরও অনেক ক্ষয়ক্ষতি হতো। তারপরে সিরিন নামে যে রাসায়নিক পদার্থ বিষাক্ত, এটা যদি কোনো ট্যাঙ্কির মধ্যে ঢুকায় দিতে পারতো তাহলে শত শত না হাজার হাজার মানুষ মারা যেত। এবং এদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল তো কি, গোটা ভারতবর্ষকে ছারখার করে দেওয়া। এবং এখন ওই যে দেখলাম যে পুলিশ খুঁজে খুঁজে অনেক তথ্য তালাশ এগুলো বার করছে, অনেক তথ্য প্রমাণ। একটা জায়গায় দেখলাম যে একটা স্লোগান আছে, এন্ড অফ ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়াকে শেষ করো। যাই হোক, অনেক কথা বললাম। আমি আসলে এই ভিডিওর মূল বক্তব্য ছিল কি জানেন, এই আলফালাহ টাইপের বা ইসলামিক নামধারী এই সমস্ত বিশ্ববিদ্যালয় বা কলেজ এই ধরনের ইনস্টিটিউশন যদি থাকে, ভারত সরকারের উচিত প্রত্যেকটা ইনস্টিটিউশনের খোঁজখবর নেওয়া। এবং আদৌ এই ধরনের ইনস্টিটিউশন থাকবে কেন ভারতে? এটা কোন ধরনের কথা যে এখানে আলফালাহ টাইপের ইনস্টিটিউশন করবে? ভাই, এত গণতান্ত্রিক সুযোগ আপনি দিলে আপনার দেশ ধ্বংস হয়ে যাবে। এত সুযোগ দেওয়া তো উচিত না। আর কবে এরা বুঝবে বলেন? জাস্ট পার্শ্ববর্তী বাংলাদেশের থেকেও তো শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশে আজকে যদি কোনো হিন্দুদের কোনো সংগঠনের তরফ থেকে বা হিন্দুদের পরিচালিত কোনো ইনস্টিটিউশনের মধ্যে এরকম ব্যাপক রকম বিস্ফোরক পাওয়া যেত, অস্ত্রপাতি পাওয়া যেত, গোটা বাংলাদেশের মমিন মুসলমান তখন কিন্তু কে উদারপন্থী মমিন, কে একেবারে উগ্রপন্থী মমিন, সেগুলো কিন্তু কেয়ার করতো না। ওরা কিন্তু গোটা হিন্দুদের ওপর ঝাঁপিয়ে পড়তো, ওরা হিন্দুদের ওপরে ঝাঁপিয়ে পড়তো এবং এতক্ষণে কয়েক হাজার হিন্দু হয়তো বিভিন্ন জায়গায় মারা পড়তো। এটাই তো, এটা ভারত কি জানে না? ভারত কি দেখে না?
এই যে বাংলাদেশে হিন্দুরা কত সতর্ক সাবধানে থাকে, তারপরেও মহিবুল্লাহ হুজুরের মতো অপহরণ নাটক হয় এবং যেটাকে অজুহাত হিসেবে ব্যবহার করে হিন্দুদের ওপর কীভাবে ঝাঁপায় পড়া যায়, ইসকনের উপরে ঝাঁপায় পড়া যায়, এরকম প্ল্যান পায় তারা করে, এগুলো দেখে না। তো এইগুলো দেখার পরে ভারতেরও তো একই রকম ট্রিটমেন্ট মুসলিমদের উপর দেওয়া উচিত। ভারতের সরকার কি মনে করে যে ভারতের মুসলমানরা বাংলাদেশ বা পাকিস্তানের মুসলমান থেকে ভিন্ন কিছু? এখানেই তারা ভুলটা করে। হ্যাঁ, কিছু মুসলমান হয়তো ভিন্ন কিছু, কিন্তু ওরা তো গোটা মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করে না। কোনো একজন মুসলমান হয়তো সে নাস্তিক হয়ে গেছে বা উদার হয়ে গেছে, হয়তো সে তার ধর্ম পালন করে না, সে তো বেসিক্যালি আর মুসলমানই নেই, তাই না? তথাপি ও কি বললো না বললো ওইটা তো এই যে গোটা মুসলিম সমাজকে রিপ্রেজেন্ট করে না। এই যে আজকে এই যে এত গুলি বন্দুক বোমার যে উপকরণ পাওয়া গেল, আপনারা দেখছেন যে ভারতের কোনো মুসলমান এটার এগেনস্টে এসে কোনো মানে প্রতিবাদ করছে, বলছে যে এটার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত? আর ভারতের হিন্দুরাও ওই একই রকম, তারাও তো এগুলো নিয়ে মাথা ঘামায় না, তারা আছে তাদের ধান্দায় ব্যস্ত। একটা জাতির মানুষগুলা যদি তাদের গোটা রাষ্ট্রীয় জীবন বা জাতীয় জীবন নিয়ে চিন্তা ভাবনা না করে তাহলে তো মুশকিল। প্রত্যেকটা মানুষ যদি তার ব্যক্তিগত জীবন নিয়েই খালি ব্যস্ত থাকে, once upon at a time তার ব্যক্তিগত জীবনও তো বিপদে পড়বে, তাই না? আগে যখন প্লেগ হতো আমরা শুনতাম, প্লেগ অথবা মহামারী এগুলো যখন হতো, যেমন ওই যে ইয়ে হতো, ওই যে স্মল পক্স হতো, ডায়রিয়া, কলেরা, ম্যালেরিয়া হতো, তো গ্রামের মধ্যে কোনো এক বাড়িতে যদি পক্স, স্মল পক্স বা ডায়রিয়া, কলেরা এগুলো যদি না হতো, তাহলে ওই একটা বাড়ি যার বাড়িতে হয়তো হয় নাই, সে যদি মনে করে আমার বাড়িতে তো হয় নাই, তাহলে এটা নিয়ে চিন্তা করে লাভ কি, এটা নিয়ে এত সতর্ক হওয়া লাভ কি, তাহলে দেখা যেত যে 2 দিন পরে তাদের বাড়িতেও কিন্তু ওই ম্যালেরিয়া অথবা ওই কলেরা অথবা ওই যে স্মল পক্স এগুলো কিন্তু ঠিকই আবিষ্কার করতো, যদি তারা সতর্ক না হতো। তো আপনাদের ভারতীয় লোকজনের অবস্থা কিন্তু এরকম, ওই যে কোথায় কি হচ্ছে না হচ্ছে কেয়ার না করে, আমি তো ভালো আছি, আমার বাড়ির উপরে তো কোনো ঝামেলা হচ্ছে না, আমার পরিবারের উপরে তো কোনো ঝামেলা হচ্ছে না। ভাই, এরকমভাবে যদি আপনারা চলতে থাকেন এবং এটাই যদি আপনাদের মানে ইয়ে হয়, জীবন দর্শন হয়, এটাই যদি আপনাদের চিন্তা চেতনা হয়, কখন যে আস্তে আস্তে আপনার ঘাড়ের উপরে পড়বে আর তখন কিন্তু আপনার সময় থাকবে না, বুঝছেন? আপনাদের এখন কি করা উচিত জানেন? এই আলফালাহ টাইপের যত ইসলাম নামধারী যত ইনস্টিটিউশন আছে না, আপনাদের উচিত সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা, যেন এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেন ইনভেস্টিগেশন করা হয়, কে কোথায় কি করছে, কোথা থেকে টাকা পাচ্ছে এবং সেই টাকা কিভাবে তারা খরচ করছে, এ ব্যাপারে মনে হয় যে একটু খোঁজখবর রাখা উচিত। এবং চূড়ান্ত যেটা করা উচিত সেটা হলো এই ধরনের প্রতিষ্ঠান থাকবে কেন? এদের যে পরিচালনা পরিষদ আছে না, ওখানে চেঞ্জ করে ওখানে যদি শুধুমাত্র যেমন আলফালাহ, যেটা আমি দেখলাম যে এখানে পরিচালনা পরিষদের মনে অধিকাংশ সবাই মুসলমান, তো কেন সবাই মুসলমান থাকবে কেন? যদি গণতান্ত্রিক সুযোগ সুবিধা নিয়ে এই ধরনের প্রতিষ্ঠান হয়, তো পরিচালনা পরিষদে খালি মুসলমান থাকবে, তাহলে ওরা কী করছে না করছে এটা আপনি জানবেন কেমনে? সরকার জানবে কেমনে বলেন? তো সেখানে অতএব খালি মুসলমান থাকবে এমন না, ওই ধরনের মানে পরিষদে সেখানে হিন্দুদেরও থাকার ব্যবস্থা করতে হবে, মানে অমুসলিম, তাহলে সে না হয়তো একটা ভারসাম্য রক্ষিত হবে এবং ওরা কী করছে না করছে সেটা জানা যাবে, বোঝা যাবে, তাই না? এবং তাহলে হয়তো আপনারা এদের থেকে রক্ষা পেতে পারেন। কিন্তু এটাও সমাধান না। সমাধান হচ্ছে কি জানেন, মুসলমানরা কিন্তু ওই যে বললাম না, যে হুজুররা আপনাদের হিন্দু ধর্ম নিয়ে খুব ভারতেই ভয়ঙ্কর শাসাচলা সমালোচনা করে, তো আপনারা কেন তাদের ধর্ম নিয়ে সমালোচনা করেন না? আপনারা কেন তাদের ধর্মীয় যে কিতাব টিতাব আছে এগুলো পড়ে সেখান থেকে বের করে আপনারা সমালোচনা কেন করেন না? মানে এগুলা কি? তারা আপনার ধর্মকে সমালোচনা যখন করে তখন তারা কি মানে কি ধর্মের অবমাননা করে না? আপনি যখন তাদের ধর্ম নিয়ে কথা বলেন তখন খালি ধর্মের অবমাননা হয়, এটা কোন ধরনের কথা? আর আপনার সরকার যদি এটা মেনে নেয় তাহলে তো আপনি পরাজিত হয়ে গেলেন তার কাছে at the very beginning, right? আপনি এইভাবে পরাজিত হয়ে বেশি দিন টিকতে পারবেন না। এখন হয়তো আপনাদের রাষ্ট্রীয় আইন কানুন কিছু আছে, সেটা দিয়ে এটা ওটা সেটা করতেছেন, কিন্তু once upon at a time আপনারা পরাজিত হতে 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 একদিন একেবারে পুরো পরাজিত হয়ে যাবেন, তখন আপনারা কিছুই বলতে পারবেন না, ওরা যা বলবে সেটা আপনাকে করতে হবে। এখন ভোটের রাজনীতি বুঝলাম, ভোটের রাজনীতি, ওরা কোথায় ভোট দিবে, ওরা কোথায় ভোট দিবে? আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন যে ওদের এই ধরনের ফাতরামি আপনারা টলারেট করবেন না, সমস্ত রাজনৈতিক দল যদি সিদ্ধান্ত নেন তাহলে ওরা ভোট যদি না দেয় ওকে দিও না, কিন্তু যদি দিতেই হয় আপনারা ঐক্যবদ্ধ থাকলে আপনাদেরই তো কারো না কাউকে ভোট দিতে হবে, তাই না? এখন ওদের ভোটের রাজনীতির কারণে আপনার দেশ যদি ধ্বংসের দিকে যেতে থাকে, সমাজ যদি ধ্বংসের দিকে যেতে থাকে, এবং আপনারা বুঝেও যদি না বোঝার ভান করেন, আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই, ওরা কি করবে, ওই দুই দিন এটা করবে তারপরে ঠিক হয়ে যাবে, জি না, এটা ভুল ধারণা। মুমিন মুসলমান কখনো ঠিক হয় না। ওদের হৃদয়ে যাররা পরিমাণ ইমান থাকলে ওরা কখনোই ঠিক হয় না। আপনারা কবে এটা বুঝবেন? যতদিন, এবং আপনারা আমি জানি না কবে বুঝবেন, তবে বুঝতে বুঝতে অনেক দেরি হলে হয়েও যেতে পারে, এবং তখন কিন্তু আর সব কিছু আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, বোঝা গেছে? তো এটাই আসলে বলার জন্য ভিডিওটা করা। ধন্যবাদ।